ও বলতেছে কি দেখো আমার এরকম জোর করে করে প্রেশার দিচ্ছে, আমি পারতেছি না, সহ্য করতে পারতেছি না। তারপরে ওরা জোর করে করে প্রেশার দিচ্ছে, ওরা ঝাড়ি ঝুড়ি মারছে। ও ওই ভয়টা ওই জিনিসটা সহ্য করছে, কারণ ও সহ্য করতে পারতেছিল না। তারপরে এনারা মানে ওর ডেলিভারি করতে মানে সিজার করতে দেয়নি, ওনারা ইচ্ছা করে মানে ওনারা বলছে তো হবে, তাহলে ওনাদের তো ওনাদের তো দরকার ছিল না এটা হওয়ার দরকার ছিল, যেহেতু রোগীটার এরকম সমস্যা, ওদের শিলাপোদ্দার ম্যাডামকে আমরা দেখাইছি, তাহলে তো ওনার যেহেতু রোগী তাহলে তো উনি দেখবে, এখানে নার্সরা কেন দেখলো? এরা তারপর এদের ব্যবহার অনেক খারাপ, এরা প্রচুর খারাপ ব্যবহার করে।
আমার মেয়েরে জাকাত চড়া জাকাই জাকাই কোথায় মাইয়া এখন মনে করেন কথার ভেতরে আমি সেই আয়সা ধরে কিন্তু কথা বলছি, আমি কিন্তু কথাটা নিয়ে এ যাচ্ছি, বুঝেছেন?
ওনারা ঝাড়ি ঝুড়ি মারছে,
আমার মায়ের যে জায়গা ঝাঁকার চড়া যে ওই রীতা ম্যাডাম গেছে অল্প একটু করতে গেছে, রীতা ম্যাডাম যখন চলে আইছে তখন ওরা ফিরা সরাই ফেলাইছে, ফিরা সরাই ওরা সিস্টাররা বাইরে বেরোচ্ছে, খালি একজন শুধু রয়েছে। আর আমারে বেদব মূর্খ মানে যে বাসা ছাড়িস আমারে, তারপর তারপর আমি শেষরার মতন আমার মেয়েরে যাই আমি মাথা দোয়া মানে দোয়া করতেছি, ফু দিচ্ছি ওর উপরে, আর ওই উঠে যদি আমি দেখতেছি। এখন মনে করেন সাইড কাটিছে, সাইড কাইটে তারপরে না ঝাঁকাচ্ছে, বাচ্চা বেরোচ্ছে না। তখন আমি বলছি কি যে সিস্টার আপনি যে কাইটা দিয়েছেন যার জন্য যে বাচ্চা বেরোয় যাবে, এখনো তো বাচ্চা বেরোচ্ছে না, তাহলে আপনি এ করতেছেন, তাহলে আমাকে সিজারের কথা বলেন, বাচ্চা যখন হচ্ছে না তখন কাছে বাচ্চা বেরোয় গেছে, এখন সিজার করা যায় না, সিজার করলে বাচ্চা আবার ভিতরে দেওয়া লাগবে, বাচ্চা আবার ভিতরে দেওয়া লাগবে। তো আমার সাথে মানে কোনো বড় doctor কোনো কথা কিচ্ছু বলে নাই, ওই ওই নার্সই যা করছে উনিই করেছে, আর কোনো সিস্টারকে ডাকেও না ইয়ে না।
না কোনো doctor এ বলেনি, ওই নার্সরা ওদের টুল দিয়ে ধরে ধরে এরকম চেপেছে।
রুগীটা যখন প্রথমে আসছে, আসার পরে লেবার রুমের মধ্যেই গেছে। আমরা কিন্তু তখনও রুগীরা কোনো কিছুই দেয়নি। আমি হচ্ছে ইসে রুগী ওখানে ঢুকার পরে রুগীটা দিয়ে নতুন করে স্যালাইন ইঞ্জেকশন ফেলানো হয়েছে। তার ট্রিটমেন্ট ডাক্তার যেটা দিচ্ছে, ডাক্তারের ট্রিটমেন্ট অনুযায়ী আমরা ওষুধপত্র নিয়ে হচ্ছে ভিতরে গেছি। আমি রুগীটারে হচ্ছে পঁয়তাল্লিশ আটটা পঁয়তাল্লিশে স্যালাইন দিয়েছি, দিয়ে স্যালাইন আমি নিজেই দৌড়াইছি। তাকে ধরাইয়ে আমি নিজেই আমার আমরা এখানে সিনিয়ররা নার্সের হচ্ছে ডেলিভারি করি, এখানে আমাদের কোনো ডাক্তার ডেলিভারি করে না।
ডাক্তার ডাক্তারকে জানাইছিলেন কিনা?
ডাক্তার সাথে ডাক্তার হচ্ছে আমার ডাক্তার রীতা দিদি ছিলেন, উনি হচ্ছে রাউন্ডে আইসে, রাউন্ড শেষ করে যে লেবার রুমে একটা রুগী আছে সেটা জানানো হয়েছে, উনি তখন আছে আর লেবার রুমের মধ্যেই এসে রুগীটা দেখেছে।
রোগীর যে ক্রিটিক্যাল অবস্থা ছিল এটা কি আপনি ডাক্তারের ইনফরমেশন করছিলেন?
এখানে এটা তো আমি ক্রিটিক্যাল মনে করিনি, কেননা রুগীটা তো আমার কথা আগে শোনেন, রুগীটা আইসে তো হচ্ছে সাতটা পঞ্চাশি, আমি স্যালাইন দিছি তারা আটটা পঁয়তাল্লিশ, তার
তাহলে মারা গেল কিভাবে?
এত এত গ্যাপ কিসের জন্য আপনাদের?
অলরেডি তার ওমা এটা আবার কি কথা, ডেলিভারি যদি না হয় আচ্ছা সেটা কি সাথে সাথে সব হয়?
ভাই আপনার বাইরে তো কথা বলেন না ভাই।
তারপরে তারপরে তার মা রয়েছে, বোন রয়েছে, বোনের কাছে শোনেন, তাদের দিয়ে আমি ওষুধপত্র কিনাইয়ে নিজে দিছি, তখনও কিন্তু আমি নিজেই হাতে সবই করেছি। করার পরে আমি ডেলিভারিতে দাঁড়াইছি, দাঁড়াইয়ে আসছে চাপ দিয়ে আর ই করেছি যে তারা আছে কীভাবে নর্মাল ডেলিভারি, কিন্তু রুগী কখনো একবারও বলিনি যে আমি সিজার করবো, বা এমনকি ওরাও বলিনি যে আমরা সিজার করবো।
কিন্তু
শুনেন, বাচ্চাটা কিভাবে মারা গেছে সেটা আমি বলতে পারবো না, তবে শোনেন আমার কথা হলো কি, আমি যখন দেখছি তখন কিন্তু বাচ্চার মাথা অলরেডি চলে আসছে এবং প্রায় তিন সেন্টিমিটার সামনের দিকে চলে আসছে। এই জন্য আমরা মনে করছি যে এটা যদি আমার আরেকটু সময় মা যদি ধৈর্য ধরে যদি সে যদি প্রেশার দেয় তাহলে হয় বা ডেলিভারি হয়ে যাবে। কিন্তু কথা হলো কি, এর আগে যে কতটা সময় তার পেন ছিল সেই কথা অনেক সময় দেখা গেলে হাইড করা হয়, অনেক সময় হাইড করা হয় যে কত সময় তারা কষ্ট পেয়ে আসছে সেই কথাটা অনেক ক্ষেত্রে বলা হয় না, যার কারণে মাঝখানে একটা গ্যাপ থেকে যায়। যদি পেশেন্ট বলতো, উনি যদি বলতো যে আমরা নর্মাল করব না বা সিজার করব, তার সিজার করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় এটা আসতো। আর প্রথম বাচ্চা
সেটা তো আপনার সুযোগই দেন নাই বলার।
আপনার সুযোগই দেন নাই।
না, আমরা সুযোগ দেই নাই সেটা ঠিক আছে, কিন্তু আবার আর একটা কথা দেখেন, এটা কিন্তু পুরো মাস হয় নাই কিন্তু, না ঠিক আছে, এটা কিন্তু পুরো মাস কিন্তু হয় নাই।
রুগী নিয়ে আসছে, আপনারা কি করবেন সেটা আপনাদের দায়িত্ব। তাহলে তো বাসায় রাখতে পারতাম আমরা।
এবার আজকে পনেরো তারিখ, আচ্ছা আপনারা একটু চুপ করেন। আজকে পনেরো তারিখ সকাল সাতটা পঞ্চাশ মিনিটে লামিয়া পেশেন্ট আদ্দিন হাসপাতালে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে যখন পেশেন্ট ভর্তি হয় তখন তার জরায়ুর মুখ আট সেন্টিমিটার খুলে গেছিল। তখন এখানে আমাদের যারা কর্তব্যরত ডাক্তার এবং সিস্টাররা ছিল, যেহেতু তার আট সেন্টিমিটার খুলে গেছে, তারা নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আমাদের ডেলিভারি রুমে নিয়ে যায়। পরবর্তীতে আমাদের ডাক্তার রীতা দাস উনি ওইখানে রাউন্ডে যায় এবং পরবর্তী ঘটনা উনি বলবেন।